স্যার, এটার নাম কি স্যার?
এটা কেল।
কেল।
এটাকে আপনি ভেজে খেতে পারবেন।
আচ্ছা।
ভেজে খেলে একটু শক্ত শক্ত ভাব থাকে। আর এটা আপনি বাটা করে খেতে পারবেন, যেমন আমরা লাউ, হ্যাঁ ধনিয়া পাতা বা লাউ পাতা যেমন খাই।
আচ্ছা, ধনিয়ার পাতার মতো বা লাউ পাতা। আচ্ছা হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি ফাঁসিদেওয়া ব্লকের রূপমডুগি এলাকায়।
গ্রামের সহকারী শিক্ষক দুলাল বিশ্বাস পেশায় খুদেদের পড়ান আর নেশার শখে দেশ বিদেশের শাকসবজি চাষ করে এক নজিরবিহীন বৈচিত্র্য তৈরি করছেন।
সুপারফুড কেল।
কেল একটি কপি জাতীয় সবজি যার অপর নাম লিফ ক্যাবেজ। এর পাতাগুলি গাঢ় রং সবুজ থেকে বেগুনি হয়ে থাকে। এটা প্রধানত শীতকালীন সবজি। তেরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় চাষ করা যেতে পারে।
স্যার, এটার নাম কি স্যার?
এটা কেল।
কেল।
এটাকে আপনি ভেজে খেতে পারবেন।
আচ্ছা।
ভেজে খেলে একটু শক্ত শক্ত ভাব থাকে। আর এটা আপনি বাটা করে খেতে পারবেন, যেমন আমরা লাউ, হ্যাঁ ধনিয়া পাতা বা লাউ পাতা যেমন খাই, এরকম করে বেটে খাবেন, রসুন কালো জিরে দিয়ে, দারুণ খেতে।
আচ্ছা, ধনিয়ার পাতার মতো বা লাউ পাতা। আচ্ছা,
আর তার থেকে বড় যেটা বললাম, এটা হচ্ছে সুপার ফুড,
সুপার ফুড,
মানে এর মধ্যে সবকিছু আছে।
বিশেষ করে অ্যান্টিঅক্সিডেন্ট।
এটা মানে ভিটামিন পরিমাণটা খুব খুব বেশি মাত্রায় আছে।
আচ্ছা
আর ওটা হচ্ছে আমার লেমন গ্রাস। তেলটা উঠে যাবে, লেমন গ্রাসটা থেকে যাবে।
আচ্ছা, লেমন।
লেমন গ্রাস পাতা গন্ধ শুকে দেখেন কি?
হুম, এটা স্যালাডে দেওয়া হয়।
এইটা আপনি যেখানে প্রচুর পরিমাণে যে জায়গাগুলোতে চাষ হয় সেখানে এটা তেল হিসেবে ব্যবহার করে, মানে তেল বের করে ওটাকে বিভিন্ন রকম স্যুপের মধ্যে ব্যবহার করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা আপনি চা খেতে পারবেন। গ্রিন টি খেলে যেটা হয় সেই জিনিসটা আপনার হবে এটা খেলে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে গন্ধটা। স্যার হয়ে গেছে, অনেকগুলো দিন স্যার, এক দুটো পাতায়।
প্রচুর লাগবে। এখন গরম পড়ে গেছে না, পাতাগুলো একটু শক্ত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সাধারণত শীতের সময় শীতের ফসল।
শীতের সময় লক লক হয়ে।
মিক্সার মেশিন আছে না বাড়িতে, ওটার মধ্যে বাটা করে নেবো।
হ্যাঁ,
এতগুলো দিলাম না তাহলে? হ্যাঁ,
না না স্যার।
চা হাতে অনেক গল্প করলাম দুলাল স্যারের সঙ্গে, সঙ্গে বিভিন্ন রকম শাকসবজি দেখে ফেরার পথে স্যার এক বেগ আমাকে সবজি দিলেন ঘরে নিয়ে আসার জন্য।
হবে না?
আনন্দে আমি ঘরে নিয়ে এসে পার্সলের চা বানালাম। বলে রাখি, পার্সলে একরকম ধনিয়া পাতা আর কালো জিরে, রসুন আর আদা দিয়ে কেল পাতার বাটনা করলাম। খেতেও খুব সুস্বাদু।